দেখো, এইবার WBSSLST পরীক্ষার জন্য নতুন যারা প্রার্থী রয়েছে তারা বিশেষভাবে চিন্তিত রয়েছে। একটাই কারণ যে যেভাবে আমাদের বিজ্ঞপ্তিটা প্রকাশ পেয়েছে সেখানে যারা ইন সার্ভিস রয়েছেন তারা বেশি ফ্যাসিলিটি পাচ্ছেন এবং সেই ফ্যাসিলিটি থাকার জন্য নতুন যারা ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে একটা চিন্তা এবং সংশয় রয়ে গেছে যে তারা কতটা টেক্কা দিতে পারবে এই ইন সার্ভিসদের ওপর। কয়েকটা কথা তোমাদেরকে বলি। প্রথমত দেখো, টোটাল যে ইন সার্ভিস যারা টিচার রয়েছেন এবং নন টিচিং স্টাফ রয়েছেন সব মিলিয়ে যদি ধরা হয় তাহলে টোটাল ছাব্বিশ হাজার, এটা তোমরা প্রত্যেকেই জানো। বাকি যে শূন্যপদগুলো ক্রিয়েট করা হয়েছে, বিশেষ করে আমি টিচারের জন্য বলছি, টিচারশিপের জন্য বলছি, সেক্ষেত্রে নতুনরা অবশ্যই সেখানে কম্পিটিশান করতে পারবে এবং যেহেতু যেহেতু সিট সংখ্যাটা একটু বেশি রয়েছে, সিট সংখ্যা সব মিলিয়ে বেশি থাকার জন্য তোমরা কম্পিটিশানটা ভালো করে করতে পারবে। দেখো, একটা সংশয় তো থাকবেই, তার সাথে তোমাদের তোমাদের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কোনো খামতি রাখা চলবে না। প্রথম কথা হচ্ছে তোমরা যে কম্পিটিশানটা করবে সেই কম্পিটিশানটা দেখবে যে এমন একটা পর্যায়ে চলে যাবে, হয়তো র্যাঙ্ক তোমাদের একটু নিচের দিকে হতে পারে, শেষের দিকে হতে পারে যারা নতুন প্রার্থী রয়েছে, কিন্তু তোমাদের কম্পিটিশানটা কিন্তু দেখবে নতুনদের মধ্যেই হচ্ছে বা যারা এখন সার্ভিস পায়নি তাদের মধ্যেই হচ্ছে। আমি ধরে নিলাম যে টোটাল যে ভ্যাকেন্সি রয়েছে সেই ভ্যাকেন্সির যারা ইন সার্ভিস রয়েছেন ইন সার্ভিসরা ম্যাক্সিমাম সিট দখল করছে, কিন্তু বাকি যে সিটগুলো রয়েছে সেই সিটগুলো নতুনদের মধ্যে কম্পিটিশানের মধ্যেই ফিরে আসবে, ঠিক আছে। তো দেখো, যেহেতু এটা অলরেডি বিজ্ঞপ্তি আকারে প্রকাশ হয়ে গেছে, তো এটা নিয়ে তো সংশয় বা এটা নিয়ে যে তোমরা হতাশায় থাকবে তা নয়, হতাশায় থাকলে চলবে না, কারণ তোমাদের তোমাদের কাজ করতে হবে। এছাড়াও সুপ্রিম কোর্টে এমনিতেই কেস হয়েছে, পরবর্তী ক্ষেত্রে কোনো আপডেট আসে কি না সেটাও দেখার বিষয় রয়েছে। তো যখন ওই বিষয়গুলো উঠে আসবে তখন সেই নিয়ে আলোচনা করব। কিন্তু এখন যেটা সমস্যা, এখন যেটা তোমাদের মনে সংশয় হচ্ছে সেটা হচ্ছে যে ইন সার্ভিসদের সাথে তোমরা পেরে উঠতে পারবে কি না, এটা হচ্ছে মেন বিষয়। তবে আমি বলবো যে দেখো, ইন সার্ভিস যারা রয়েছেন তাদের সিটগুলো পূরণ হওয়ার পরেও বাকি যে সিট থাকছে সেগুলো কিন্তু নতুনদের সাথে তোমরা চ্যালেঞ্জ করতে পারবে। নতুন যারা এক্সাম দেবে, যারা অলরেডি সার্ভিস এখন করনি, তারা সেই কম্পিটিশানের মধ্যে থাকবে। তো সেক্ষেত্রে এমনটা ভাবার কারণ নেই যে তোমরা চাকরি পাবে না, ঠিক আছে। চাকরি তোমরা ডেফিনেটলি পাবে, অবশ্যই পাবে। এবং তোমাদের যেটা এখন দরকার, যে প্রিপারেশানটা তোমাদের দরকার, সেই প্রিপারেশানটা তোমরা ধরে রাখো, সেই প্রিপারেশানটা এখন রাখো, ঠিক আছে। আর আগামী দিনে কি হতে চলেছে, আর তো কয়েকদিন পর ফর্ম ফিল আপ শুরু হবে, তখন বুঝতে পারা যাবে, ঠিক আছে। তো সুপ্রিম কোর্ট থেকে কোনো বার্তা আসে কি না, যদি না আসে, যদি পরীক্ষা এরকমভাবেই চলে, তাও তোমরা তোমাদের মনকে শক্ত রেখে পরীক্ষায় বসো, পরীক্ষা দাও, ঠিক আছে। দেখবে কিছু না কিছু ভালো ফল তোমরা পাবেই পাবে। যাই হোক, যেহেতু অনেকেই তোমরা বলছিলে যে আমরা কোনোভাবেই ইন সার্ভিস ইন সার্ভিসের সাথে পেরে উঠতে পারবো না, তার জন্যই আজকের এই ভিডিওটা বানালাম। আরও যদি তোমাদের কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকে সুস্থ থেকে বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।